জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো এর আগের ভিডিওতে বলেছিলাম আমি বাবার বাড়িতে যাব, আমার কাকাতো ভাই বোনের বিয়ে লেগেছে, তো যেতে হবে তাই না। সোনামার বাবু আজকে কিন্তু যাবে না, যেহেতু ওর দোকান আছে, ব্যবসা আছে, ব্যবসায়ী মানুষ আগে এত আগে যেতে পারবে না। ও শুধু বিয়ের দিন যাবে, বোনের বিয়ের দিন যাবে। তাও বলেছে যে সন্ধ্যার সময় যাবে, রাত্রেই চলে আসবে। তো সেদিনে আমার হয়তো চলে আসতে হবে বাড়িতে। তো আজকে অনেক ভোরে উঠেছিলাম, সেই 5টার পরে পরেই উঠেই কিন্তু সোনামার অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি, ঘর দাবারগুলো ঝাড় দিয়েছি, অনেক বাসন কোসন মেজেছি, কিন্তু উঠানটা ঝাড় দেওয়ার সময় হলো না, যেহেতু 6টাতেই আমার বেরোতে লেগেছে। তো যাই হোক, একা কিন্তু যাচ্ছি না, আমার যে মামা শ্বশুরের ছেলে আছে আমাদের পাশের বাড়িতেই, তোমরা জানোই অনেকেই। তো আমার ভাই হচ্ছে একদিন পর পর শিলিগুড়ি যায়, ও পাতার ব্যবসা করে, কলা পাতার। তো ভাইয়ের সাথেই আমি যাচ্ছি, ভাই ডাইরেক্ট শিলিগুড়ি চলে যাবে, আমি নেমে পড়বো। তো আমার বাবার বাড়িতে আসতে কিন্তু আমাদের বাড়ির থেকে প্রায় 3 ঘন্টা সময় লাগে যদি আমি ডাইরেক্ট বাসে আসি, আর যদি রিজার্ভ গাড়িতে আসি তো 3 ঘন্টার একটু কম লাগে। তো আমাকে অর্পিতা দিদিভাই জিজ্ঞাসা করেছিল ক ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা সময় লাগে দিদিভাই। আর আমার না একদম লম্বা জার্নি খুবই অসুবিধা হয়ে যায় সোনামাকে নিয়ে, সোনামাও কারণ উল্টি করে, কাশে। আজকে তো অনেক একদম আলিপুর পর্যন্ত খুব উল্টি করেছিল অনেক কয়েকবার, যেহেতু খাইয়েই এনেছি আর ঝাঁকি, আর এই যে বাসের সামনেই বসেছিলাম না, হর্ন বাজছে, খুবই মানে অসুবিধা করেছিল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আমি চলে এসেছি বাড়িতে, কালকে রাত্রেই বলেছিলাম বাড়িতে চলে এসেছি, কারণ আমার ভাই বোনের বিয়ে, কাকাতো ভাই বোনের বিয়ে। ওই চোখ চোখ চোখ, এ বসো এখানে বসো। আমার ভাস্তি, এই একটা ভাস্তি, এই একটা ভাস্তি। তো এসেই জামা কাপড় চেঞ্জ করে সোনামাকে আগে খাওয়াচ্ছি খাবার বানিয়ে। আমি সেই সকালে খাইয়েছিলাম, 7টার দিকে বাড়ি থেকে বেরোয়েছি। বাড়িতে বাচ্চা কাচ্চা হলে যা হয়, এই যে দুই বোনে এই পুরো যুদ্ধ লাগাইছে। আমি খাচ্ছি মুড়ি চানা, সোনামাকে খাবার খাওয়াচ্ছি। বাস্তি রয়েছে দুটো ছোট ছোট, দৌড়াদৌড়ি চিল্লা চিল্লি শুরু করেছে। জানোই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কীরকম হয়। আর আমাদের বাড়িতে তো বাচ্চা কাচ্চা নেই, সোনামা সেটা তো চুপচাপ সারাদিন, কোনো শব্দ শোনা যায় না। তো আমাদের বাড়ি থেকে আমার কাকার বাড়ি হচ্ছে একটু দূরে আছে, এখান থেকে স্নান দান করে তারপর ওখানে যাব। আমাদের এটা নতুন বাড়ি করেছে, আগে ওখানেই ছিলাম আমরা সেখানে। তো আমি বাড়ি চলে এসেছি, দেখো এটাই হচ্ছে আমার বাড়ি, ভাঙ্গাচুরা বাড়ি, গরিব মানুষের বাড়ি, আমার বাবার বাড়ি। এটা হচ্ছে বাড়ির এদিকে ঠাকুর ঘর, এদিকে এই ছোট্ট একটা আম গাছ, কত মুকুল এসেছে।
আর এই যে এসেই আমি সোনামাকে আগে খাইয়ে দাইয়ে নিয়েছি। বাড়ি আসতে আসতে 10:30 বেজে গেছিলো। তারপরে সোনামাকে চেঞ্জ করে দিয়ে খাইয়ে নিলাম। সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা রোদ্রে জল দিয়ে দিয়েছে, এখন স্নান করাবো সোনামাকে। অনেক সকালে বের হয়েছি না, অত সকালে স্নান করিনি। তো সবাইকে বলো যে আমি মামা বাড়ি এসেছি, আমার দাদু বাড়ি এসেছি, আমার দাদু বাড়ি এসেছি। এই যে আমার ভাস্তি, এটা মেজো ভাস্তি, বরদার মেজো মেয়ে। স্নান করে বড় হচ্ছে, বড় একটা জামা পরেছে, ওর দিদির জামা পরেছে। আর আমার সোনামা এই জায়গায় স্নানের জন্য রেডি, দেখতেই পাচ্ছ আমার সোনামা এখন স্নান করবে। তো পরে তোমাদেরকে সবটাই দেখাবো। বলো সবাইকে যে আমার মামা বাড়ি এসেছি, আসো। তো চলো সোনামাকে আগে স্নান দান করাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো দেখতে পাচ্ছ সোনামাকে স্নান করানোর জন্য চলে আসলাম। মা কিন্তু আগেই রোদ্রে জল দিয়ে দিয়েছে, জলটা খুবই গরম হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর রোদ। নতুন বাড়ি যেহেতু বড় বড় গাছ এখনও পর্যন্ত উঠেনি, এই কয়েক বছর হলো, তো এখনও পর্যন্ত বাড়ি ঘরে কাজকর্ম কিন্তু কিছুই কমপ্লিট হয়নি, সবই মানে আদামাদা হয়ে আছে। তো ভাঙাচোরা বাড়ি ঘর কী আর দেখাবো তোমাদের, নিজেরও একটা তো যেরকমই আছে সেরকমই দেখানো ভালো, তাই না? গর্ব করে তো কোনো লাভ নেই, ভাঙাচোরা বাড়ি যেমনই হোক না কেন বাবার বাড়ি নিজের কাছে স্বর্গ। তো যাই হোক, বাড়িতে কিন্তু আমার কেউ ধরার মতো নেই, তোমরা দেখোই যে আমি একা একা স্নান করাই সোনামাকে, বড় একটা গামলা নিয়েছি। আর এখানে আমার ভাস্তি, বড় ভাস্তি, এটা বড়দার বড় মেয়ে, ও ধরে দিচ্ছে সোনামাকে। আর সোনামা কিন্তু আমার প্রচণ্ড কান্না শুরু করে দিয়ে দিয়েছে এদিকে, মানে কি বলবো আর। আর দেখো মেজো ভাস্তিটাকে, ওর কিন্তু নিচের প্রচুর জামা রয়েছে, আর বড় ভাস্তির জামা নিয়ে শুধু টানাটানি করে, মানে ওর ওটাই পছন্দ।
কি কান্দা কান্দুরি, দেখো দেখো কান্দা।
দেখো দেখো আমার দিদিটা কাঁদছে।
ও সোনামার থেকে কিন্তু ও ছোট, ওরা এক বছর ছোট বড়। দিদিকে আদর করছে বুনু, আদর কর একটু, আদর কর, আদর কর দে।
কি আরো লাগবে? খাইয়ে লাগবে, আরো লাগবে নাকি?
আমার দুলালি স্নান করবে না, টানটানি গেছে, রোদ্রের মধ্যে বসে আছি তার জন্য।
আমাদের এই নতুন বাড়িতে কিন্তু কুল গাছ হয়েছে। তো আমার বড় ভাস্তি এই যে কুল কয়েকটা পেরে গাছ থেকে মাখা করেছে, আবার কুলের আচারও দিয়েছে। হ্যাঁ, আর আমাকে বলছে পিসিমণি খাও।
তো দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন আমার কাকুর বাড়ি, মানে হাফ কিলোমিটারের মতো ডিস্টেন্স আর কি।
আমাদের সাথে ওই যে আমার মেজো ভাস্তিও যাচ্ছিল, তো খুবই চিল্লাচিল্লি করছিল, তার জন্য একদম মিউট করে দিয়েছি ভয়েসটা। তো আমি বাস থেকে নামার পর মিষ্টির দোকানে গিয়ে একটু মিষ্টি নিয়েছি সবার জন্য, মানে ওই কাকুদের বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য অনেক কিছু নিয়েছি, কিন্তু সেসব আর ভিডিও করা হয়নি, যেহেতু আমার সোনামা কোলে ছিল, বুঝতেই পারছো। সোনামাকে কোলে নিয়ে এক দোকানে গিয়ে সব ভিডিও করা মানে খুবই সমস্যা হয়ে যায়। তো সেটা নিয়ে যাচ্ছি কাকুদের বাড়িতে, আর দেখি চলে আসবো আবার বিকেলে। সোনামা তুমি কোথায় এসেছো? সোনামা দেখো দিদি ভাইয়া কোলে উঠেছে। এই যে আমরা চলে এসেছি, প্যান্ডেলের কাজ চলছে আমাদের পুরান বাড়িতে। দেখো দোতলা আছে আগের দিনের মতো, যেখানে প্যান্ডেল হচ্ছে ওখানে হচ্ছে আমরা আগে বাড়ি ছিল আমাদের। তো দেখো এই যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, এখন যাচ্ছি ওই বাড়ি, সন্ধ্যা লেগে যাবে একটু পরে। এদিকে আমাদের রাস্তার কাজ হচ্ছে একদম বাড়ির সামনেই। এই যে প্যান্ডেল হচ্ছে না, এখানে হচ্ছে আগে আমাদের বাড়ি ছিল এই প্যান্ডেলের জায়গায়, এই জায়গাটুকু আগে আমাদের বাড়ি ছিল, এখান থেকে ওইখানে নিয়ে গেছে। তো দেখো আমরা এখানে এই যে আমরা এখানে বোন, আমার ভাস্তি, আরও বোন আছে কিন্তু বাড়িতে অনেক অনেক বোন আমার। এইটা হচ্ছে দিদি, দিদি এটা সবার বড়, আমাদের বোনের মধ্যে সবার বড়। এই যে বোন সঞ্জিতা, এই যে এই বোনের বিয়ে নিরু, এরই হচ্ছে বিয়ে বুধবার, আর আমার ভাইয়ের বিয়ে হচ্ছে মঙ্গলবার। দুজনেরই আগা পাছা করে বিয়ে, আগের দিন পরের দিন করে।
এটা একটা ডেলিভারি
তো রাস্তাটা দেখো কত সুন্দর হয়েছে, বালু বিছিয়ে দিয়েছে, পাথর। হ্যাঁ,
একদম
তো এখন যাচ্ছি ওই বাড়ি। তেমন কোনো ভিডিও হয়নি, কোনো কাজবাজের ভিডিও তো হয়নি, এই কয়েকদিন কাজবাজের ভিডিও হবে না, বুঝতেই পারছো কি অবস্থায় আছি আমরা এখন একটু। হ্যাপি তো গ্রামে বাড়ি, এদিকে এদিকে ভুট্টা ক্ষেত, এদিকে আলু আলু উঠাচ্ছে এখন সবাই। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমার গোপুসোনাকে কিন্তু আমি বাড়িতে রেখে আসছি মামির কাছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। গোপুসোনা শুয়েই ছিল, পরে মামি নিয়ে গেছে তুলে, কারণ আমি কালকে মাকে বলেছিলাম যে মা পুজো দিতে পারবে না, পুজো দিবে না। তো মা বলছে যে মামির কাছে দিয়ে আসতে, তাই মামির কাছে দিয়ে এসেছি। আর মামি যেহেতু আমার বৈষ্ণব আর কি, মামির বাড়িতেও গোপাল আছে, তোমরা জানোই, গোপুসোনা আছে, তো আমার কোনো চিন্তাই নেই, মামি নিয়ে গেছে।
গোপুসোনার খাওয়া দাওয়া সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন আর কি করব, সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা টাটা দে রে।
টাটা।
<laughs>